মেলা মেলা মেলা, আকর্ষণীয় বউয়ের মেলা। এখানে পাবেন উন্নতি মানের সুন্দরী বউ। আসুন, পছন্দ করুন, কবুল বলুন, বাড়িতে নিয়ে চলে যান। মেলা মেলা মেলা, আকর্ষণীয় বউয়ের মেলা। পছন্দ
ভাই, আমি কি বিয়ে করতে পারবো?
হ্যাঁ, বিয়ে করতে পারবেন। পছন্দ করেন, পছন্দ হলে দেনমোহর দিয়ে বউ নিয়ে বাড়ি চলে যাবেন।
আচ্ছা। ভাই, আমার এটা পছন্দ হয়েছে। এটা কয় টাকা দেনমোহর দেওয়া লাগবে কোন?
50,000 টাকা।
50,000?
আরে ভাই, সুন্দরী বউ, 50,000 টাকা তো মেলার ভিতরে, মেলার বাইরে গিয়ে সুন্দরী বউ পাইবেন 50,000 টাকায়?
দেখি ভাই, দেখি। কোন বউ 50,000? আরে ভাই, সরেন না, দেখি। এইটা মাত্র 50,000? আমি 1 লাখ টাকা দেবো। 1 লাখ টাকা দেনমোহর দিয়ে তারপর এই বউ আমি বাড়িতে নিয়ে যাবো।
ওই ভাই, ফাইজলামি করতেছেন আপনি? আপনার আগে আমি আইছি না? আমি আগে পছন্দ করছি, আমি বিয়ে করবো।
এই, আপনি ছাড়েন। আপনি কি 1 লাখ টাকার উপরে দিবেন? তাহলে আপনার কাছে বিয়ে দেবো, নাহলে আপনি সরেন।
আমি 1,20,000 টাকা দিই।
আপনার কাছে বিয়ে দেবো 1,20,000 টাকা।
এ ভাই, খারাপ। 1 লাখ 20। আমি 1,50,000 টাকা দেবো, মানে 1.5 লক্ষ টাকা দেবো। তারপরে এই বউ আমি বাড়িতে নিয়ে যাবো। হ্যাঁ।
1.5 লক্ষ টাকা দিলে আপনার কাছে দেবো।
না, এই বউরে কোনোভাবেই হাতছাড়া করা যাইব না।
এই, আমি 2 লাখ টাকা দিব।
আপনি 2 লাখ দিবেন? আর কেউ আছেন? আর কেউ আছেন?
ভাই, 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 মানে বলতেছিলাম কি, মানে এত টাকা তো আমার সাথে নাই, মানে বাকিতে দেওয়া যাবে না?
ফাইজলামি পাইছেন, বাকিতে বউ বিক্রি হয়?
আরে, এনে বাকিতে বউ তো দেওয়া যাবে না, যান, যান, যান।
আরে ভাই, ধাক্কান কে?
আচ্ছা ভাই, ওই যে কাজী রেডি আছে তো নাকি?
কাজী রেডি আছে, টাকা দেন, বিয়ে করেন, নিয়ে চলে যান, কাজী রেডি।
আচ্ছা ভাই, একটা কাম করলো না, আমি যে বাসর ঘরে যে টাকাটা দিই।
না, বউ তো বাকি দেওয়া যাবে না, এর নগদ দিতে হবে।
আচ্ছা, তাহলে একটা কাম করেন, ওই নেই থাক, আমি বাড়ি থেকে টাকাটা নিই।
1 ঘন্টা সময় পাবেন, 1 ঘন্টার ভিতরে আইতে পারলে বউ পাইবেন, না হলে বউ কিন্তু আমি অন্য জায়গায় বেচে ফেলাবো।
আমি 1 ঘন্টার মধ্যেই আমু, সমস্যা নাই। এই যে তোমার কিন্তু আমার অনেক ভালো লাগছে, বুঝছো? তুমি জায়গায় থাকো, আমি বাসাতে টাকাটা নিয়ে, হ্যাঁ? যাই না কিন্তু। আব্বা, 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 কই তুমি? আব্বা!
আর মতো তুই আসতে হইছে নাকি?
আব্বা, কারামতির না তার মায়ের আমার লগে বিয়ে দিতে চাইছিল।
আর চাইছিল তো, কারামতির মেয়ে বিয়ে করলে হ্যাঁ মোটরসাইকেল কিনে দিও কইছিল। তো তুই তো হ্যাঁ পছন্দ করস না।
আব্বা, পছন্দ করি, আব্বা, পছন্দ করি। আমি ওই মেয়েরে বিয়ে করব। আব্বা, হ্যাঁ কই আমার 2 লাখ টাকা এনে দাও না।
এই, সত্যি সত্যি তুই কারামতির কেরা মেয়েরে বিয়ে করবি?
আব্বা, রাহো তো তোমার সত্যি, তুই এখন তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি চলো।
তো সোবান মিয়া, এই যে এইখানে 2 লক্ষ টাকা আছে, স্যাপ দিয়া গুনে নাও।
আমি সমস্যা নেই।
শোনো, আগামী শুক্রবার তোমার পোলার লগে আমার মায়ের বিয়া।
কোনো সমস্যা নাই, শুক্রবারে বিয়ে করুন, বিয়ে করে ভালো, সমস্যা নাই। আমি তাহলে যাই, হ্যাঁ?
হ্যাঁ বাবাজি, তাড়াহুড়া করতেছো কেন? মিষ্টি আনাই, মিষ্টি খেয়ে যাও।
মিষ্টি আরেকদিন খাবো, সমস্যা নেই। আব্বা আপনার থেকে তাহলে মিষ্টি খাই না, যাই, হ্যাঁ গেলাম।
পোলা পান তো অস্থির অস্থির। কি এইটা? এই মুড়ি খাই না, চা খাওয়া তোমার শ্বশুর রে।
2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই বিয়া মঞ্জুর করিলাম। আম্মাজান বলুন কবুল। আপনি বলুন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। আজ থেকে আপনারা দুইজন স্বামী স্ত্রী, বউ নিয়ে বাড়িতে চলে যান।